ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি তাবলীগ করো। বাল্লিগ আমরের সেগা, আদেশ সূচক। আল্লাহ তাআলা আদেশ করছেন, বাল্লিগ, হে নবী তুমি মানুষের সামনে তাবলীগ করো, মানুষের কাছে তাবলীগ করো। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রব আল্লাহ তোমার প্রতি যেটা নাজিল করেছেন। আল্লাহ কি নাজিল করেছেন? কোরআন এবং সহিহ হাদিস নাজিল করেছেন। এই কোরআন এবং সহিহ হাদিস যা নাজিল করেছেন এ ব্যতীত আর কেউ কোনো কথা, মানুষের তৈরি কোনো কথা হোক, আমার আলিমের তৈরি কোনো কথা হোক, আলিমের নিজস্ব কোনো মন গড়া কথা হোক, এ বিষয়ে কোনো তাবলিগ সে করতে পারবে না। এখন আমরা তাবলিগ কি দেখি? তাদের কাছে একটা ফাজাইলা আমাল বই দেখি, ফাজাইলে সাদাকা বই দেখি, যেটা মানুষের লিখিত একটা কিতাব। ওখানে রয়েছে অসংখ্য জয়ীফ জাল হাদিস, যেটা মানুষের তৈরি। আমি বলেছি তাবলিগ করতে হবে, সেটা কোন তাবলিগ? আমি বলেছি প্রচলিত তাবলিগের কথা, আমি বলেছি কোরআন এবং হাদিসের তাবলিগের কথা। তাবলিগ মানে কি? তাবলিগ শব্দটি হচ্ছে বাল্লাগা ইউবাল্লিগু সেগা থেকে, বাল্লাগা ইউবাল্লিগু বাবে তাফঈলের সেগা, বাবে তাফঈল থেকে মাঝের সেগা হচ্ছে বাল্লাগা মানে পৌঁছে দেওয়া। তুমি একটা কথা জানো, সেটা কি কথা? সেটা মানুষকে পৌঁছে দিবা। কোন কথা পৌঁছে দিবা? কোরআন এবং হাদিসের কথা। কোরআন এবং হাদিসের কোনো কথা ছাড়া আপনি কোনো মানুষের মন গড়া কথা মানুষকে বলতে পারবেন না। এটা হলো তাবলিগ। আমার কথাটাকে বুঝতে পেরেছেন? আমার কথাটাকে বুঝতে পেরেছেন যে কোন তাবলিগের কথা বলেছি? আমি কি ব্যাখ্যা করেছিলাম? এজন্য আমাদেরকে যে কোনো সময় আমাদের যদি ভিতরে যদি কোনো প্রশ্নের সম্মুখীন তৈরি হয় বা কোনো প্রশ্ন তৈরি হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে সেটা জানাতে হবে। কথাটা বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এখন আসেন, ইসলাম নারীদের কর্মসংস্থানের বিষয়ে যেটা বলে সেটা হচ্ছে, এ বিষয়ে সর্বপ্রথম আমরা একটি আয়াত তেলাওয়াত করব আপনাদের সামনে। আল্লাহ তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা ওয়া বিমা ফাযযালাল্লাহু বা'যুহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়ব বিমা হাফিজাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, একজন মেয়ের মূল অভিভাবক যিনি, মূল দায়িত্বশীল যিনি, তিনি হচ্ছেন পুরুষ। আর রিজাল পুরুষ, পুরুষেরা কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের দায়িত্বশীল।
কারা দায়িত্বশীল? পুরুষেরা। কিভাবে? একটা মেয়ে যখন ছোট থাকে তার পিতা দায়িত্বশীল, বিবাহ দেওয়ার আগ পর্যন্ত তার পিতা তার দায়িত্বশীল। আজকেই বিবাহ দিলাম, এখন দায়িত্বশীল কে? স্বামী। স্বামী কোনো কারণে মারা গেলে কে দায়িত্বশীল? তার যদি ছেলে থাকে ছেলে দায়িত্বশীল। কোনো কারণে ছেলে যদি না থাকে তাহলে তার যিনি শ্বশুর আছেন তারা দায়ভার বহন করবেন। তারাও যদি না থাকেন তাহলে পিতার কাছে চলে আসবেন, পিতা দায়িত্বভার বহন করবেন। পিতা যদি না থাকেন তাহলে ভাই দায়িত্ব গ্রহণ করবে। তার মানে কেউ যদি না থাকে তাহলে রাষ্ট্র তার দায়িত্ব নেবে, এটা ইসলাম বলে। তার মানে কোনো মহিলা নিজে নিজেই কোনো দায়িত্ব গ্রহণ করবে এটা ইসলাম তাকে অনুমতি দেয়নি। পুরুষেরা হচ্ছে তাদের অভিভাবক বা দায়িত্বশীল। তারপরে বলছেন বিমা ফাজ্জালাল্লাহু বাযহুম আলা বা'দ, আর নারী পুরুষদের ক্ষেত্রে একজনকে আরেকজনের উপরে প্রাধান্য দেওয়া হয়েছে। মানে মহিলারা তাদের উপরে পুরুষেরা হচ্ছে দায়িত্বশীল অভিভাবক, তারা প্রাধান্য পাবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, পুরুষেরা এজন্য অভিভাবক কেন? তারা তাদের পিছনে সম্পদ খরচ করে। আমি আমার স্ত্রীর দায়িত্বশীল কেন? আমি তার উপর সম্পদ খরচ করি। পিতা একটা মেয়ের তার দায়িত্বশীল তার পিতা কেন? পিতা তার উপরে সম্পদ খরচ করে, এজন্য স্বামী দায়িত্বশীল, এজন্য পিতা দায়িত্বশীল, এজন্য সন্তান দায়িত্বশীল, এজন্য ভাই দায়িত্বশীল। ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়ব, আর সবচেয়ে সৎ মহিলা তারাই যারা তাদের পুরুষদের অনুপস্থিতিতে তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। প্রতিটা মহিলা, প্রতিটা মেয়ের তাদের দায়িত্ব বিবাহের আগ পর্যন্ত তার লজ্জা স্থানের হেফাজত করা, এটা সর্বক্ষেত্রে তার একটা দায়িত্ব। স্কুল কলেজে আমরা যদি যাই তাহলে আমরা বিষয়টা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাবো পরিবেশটা কেমন। তার মানে বিবাহের আগ পর্যন্ত একটা মেয়ে যদি কোনো গুনাহে লিপ্ত হয়, এর সম্পূর্ণ দায়ভার গুনাহ বহন করতে হবে তার পিতাকে। বিবাহের পরে স্বামী যদি তার স্ত্রীর দায়িত্ব ভালোভাবে যথাযথভাবে যদি দায়িত্ব পালন না করে, তাহলে কিয়ামতের কাঠগড়ায় তার স্বামীকে দাঁড়াইতে হবে। হে স্বামী, তোমাকে তো বলা হয়নি যে তোমার স্ত্রীকে তুমি চাকরি করাও, অনুমতি দেয় কি দেয় না আমি সামনে আসছি। ইসলাম তো তোমাকে বলেনি যে তুমি স্ত্রী সন্তান, তুমি সন্তান ছেড়ে তুমি এই কাজ করো, দিয়ে স্বামীকে বিদেশ দিয়ে পাঠাইলেন, এখন স্ত্রী সবার হাত খরচ বহন করে।
যারাই হাত খরচ চাইতে আসে কাউকে ফিরিয়ে দেয় না। কেন? স্বামী বিদেশ। অসংখ্য পরিবারে এই সমস্যা দেখেন, অসংখ্য পরিবারে এই সমস্যা। হয়তো কিছু প্রকাশ পায়, কিছু প্রকাশ পায় না। আল্লাহ সকলকে হেফাজত করুন, আমরা সেই দোয়া করি। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, আন তুতইমাহা ইযা তাইমতা ওয়া আন তাকসুহা ইযা ইকতাসাইতা। প্রতিটি পুরুষের উচিত যখন তুমি কোনো কিছু খাবা তুমি তোমার স্ত্রীকে খাওয়াও। আন তুতইমাহা, যখনই তুমি খাবা, ইজা তাইমতা, তুমি তোমার স্ত্রীকে খাওয়াও। ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা, যখনই তুমি কোনো কিছু পরিধান করবা তোমার মাথায় এটা রাখিও, তোমার স্ত্রীকেও সেটা পরাইতে হবে। তার মানে একটা মেয়ের দায়িত্ব কেবল গ্রহণ করেছে পিতা, এখন আসলো, এখন মেয়ে যদি খাইতে না পায় কোথায় পাবে? পিতার কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, স্বামীর কাছে চাইবে। কাপড় যদি পরিধান করতে হয়, কাপড় ছিঁড়ে গিয়েছে, কার কাছে চাইবে? বিবাহের আগে তার পিতার কাছে চাইবে, তার ভাইয়ের কাছে চাইবে। যদি পিতা না থাকে বিবাহের পরে তার স্বামীর কাছে চাইবে, স্বামী যদি না থাকে তার সন্তানের কাছে চাইবে, কেউ যদি না থাকে রাষ্ট্রের কাছে চাইবে। রাষ্ট্র দিতে বাধ্য। যদি কোনো কারণে রাষ্ট্র না দেয় তাহলে কিয়ামতের মাঠে এই রাষ্ট্রের যারা দায়িত্বশীল তাদেরকে অবশ্যই কিয়ামতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইসলাম আপনাদেরকে কোন ক্ষেত্রে, মহিলা মা বোনেরা আপনারা শুনে রাখেন, ইসলাম কোন দিক দিয়ে একজন মহিলাকে খাটো করেনি, ইসলাম কোন দিক দিয়ে একজন মহিলাকে অবহেলার চোখে দেখে না, বরং তাদের মর্যাদা সব থেকে উঁচু। আমরাই সমাজের পরিবেশটা এটা তৈরি করে নিয়েছি, এটা মাথায় রাখতে হবে। তারপরে আসেন, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ওয়াহাক্কুহুন্না আলাইকুম আন তুহসিনু, আর পুরুষদের উপরে তাদের হক বা তাদের দায়িত্ব হচ্ছে ফি কিসিয়াতিহিম, যে তাদের স্ত্রীদেরকে কাপড় পরিধান করাবে এবং তাদেরকে খানা পিনা তাদেরকে দিবে। যদি তাদের খাবারের প্রয়োজন পড়ে তাহলে তাদেরকে খাবার দিবে, যদি তাদের পোশাকের প্রয়োজন পড়ে তাহলে তাদেরকে পোশাক দিবে। এখন আসেন, এটা গেল একজন মেয়ে আপাতত নিশ্চিন্ত থাকতে পারে যে আমার থাকার কোনো টেনশন নেই, আমার খাবারের কোনো টেনশন নেই। কেন? আমার দায়িত্ব আমার পিতার, আমার দায়িত্ব আমার স্বামীর, আমার দায়িত্ব আমার ভাইয়ের, আমার দায়িত্ব আমার সন্তানের। এটা সে নিশ্চিত হলো যে খাবারের কোনো টেনশন নেই, পোশাক পরিধানের কোনো টেনশন নেই, আমার থাকার কোনো টেনশন নেই, তার মানে আমার উপর দায়িত্বশীল আছে। এখন আসেন নারীদের কর্মসংস্থান।
নারীদের কর্মসংস্থানের ক্ষেত্রে কয়েকটা ক্ষেত্রে কয়েকটা প্রয়োজনে নারী বাইরে যেতে পারে, প্রধানত তিনটি। এক নাম্বার, আল্লা ইয়াকুনাল আমালু মাসিয়াতুন, মহিলা বাহিরে যেতে পারে, তবে ওই মহিলাকে নিশ্চয়তা দিতে হবে আমি কোনো গুনাহের কাজে বাহিরে যাচ্ছি না। সাধারণত তিনটা প্রয়োজনে তিনটা সমস্যা যদি না থাকে এই মহিলা বাহিরে যেতে পারে, এই মেয়ে বাহিরে যেতে পারে। এক নাম্বার, আল্লাহ ইয়াকুন আল আমালু মাসিয়াতুন, ওই মেয়েকে, ওই মহিলাকে, ওই স্ত্রীকে নিশ্চয়তা দিতে হবে আমি কোনো গুনাহের কাজে বাহিরে যাচ্ছি না। আল্লাহ, দুই নাম্বার, আল্লাহ ইয়াকুনা আমালুহা বিমা ইয়াকুনু ফি হাদিহিল আমালু ফিহি খুলওয়াতুন বিআজনাবি। দুই নাম্বার, যে আমি যে কাজ করতে যাচ্ছি কোনো অপরিচিত কোনো পুরুষের সঙ্গে একান্তে একাকী, একজন পুরুষ একজন মহিলা, অপরিচিত, কেউ কাউকে চিনে না, এরকম মহিলা পুরুষ একসাথে কাজ করবে এরকম কোনো পরিবেশে আমি যাচ্ছি না। দুই নাম্বার। তিন নাম্বার, আল্লাহ তুখরিজু লি আমালিহা মুতাবাররিজাতুন মুতাজাইয়িনাতুন। তিন নাম্বার হচ্ছে একজন মহিলা যখন বাইরে যাবে তাকে নিশ্চয়তা দিতে হবে এমন কোন সাজগোজ করে সে যাবে না, এমন কোন চাকচিক্য হয়ে সে যাবে না যাতে অন্য পরপুরুষকে সে নিজের দিকে আকৃষ্ট করতে পারে, যাতে জেনাহে লিপ্ত হয়। একজন মেয়ে অথবা একজন মহিলা এমন একটি পাপ রয়েছে যেই পাপ সে না করেও পাপী। একজন মেয়ে, একজন মহিলা এমন একটি পাপ রয়েছে যেই পাপটা, যেই কাজটা সে না করেই পাপী। সেটা কি? একজন মহিলা বা একজন মেয়ে বাহিরে যাচ্ছে, এমনভাবে সাজগোজ করেছে যেই সাজগোজ করার কারণে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো বুঝে যাচ্ছে, দিয়ে সে এই মহিলা তার জেনাহের, তার পাপের খাতায় জেনা লেখা হবে, এই মহিলা হচ্ছে জেনাকারিনী। এই মহিলা কিন্তু জেনা করেনি, তারপরেও এই মহিলা, এই মেয়ে জেনাকারীর খাতায় তার নাম লেখা হবে, এই মহিলা হচ্ছে জেনাকারিনী। কেন? সে এমনভাবে সাজগোজ করে গিয়েছে যাতে ছেলেদেরকে তার প্রতি আকৃষ্ট করছে। তিনটা নিশ্চয়তা যদি একজন মহিলা দিতে পারে তাহলে সে বাইরে যেতে পারে। এক নম্বর কি? তাকে নিশ্চয়তা দিতে হবে আমি কোনো খারাপ কাজে বাইরে যাচ্ছি না। দুই নাম্বার, কোনো পরপুরুষের সঙ্গে কাজ করার জন্য আমি যাচ্ছি না। তিন নাম্বার, এমনভাবে সাজগোজ করে যাচ্ছি না যাতে অন্য পরপুরুষ আমার প্রতি আকৃষ্ট হয়। এখন একজন মহিলা নিশ্চয়তা দিল যে তিনটা কাজের কোনোটার মধ্যে আমি নেই।
নিশ্চয়তা দেওয়ার পরে যদি কেউ বলে আমি পোশাক সাজগোজ করে সুন্দর করে যাব না, সমস্যা নেই, আমি বোরকা পরে যাব। এখন বাড়ি থেকে পালিয়ে যাওয়াই বলেন আর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাওয়াই বলেন, মানে প্রেমিক পুরুষ যারা, এখন সবচেয়ে যেটা ভালো মানে একটা সিস্টেম সেটা হচ্ছে বোরকার ভিতরে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি নিশ্চয়তা দিচ্ছি না যে এটাই সেটা, এটা যারা করে তারাই এটা। সবচেয়ে ডিজাইনওয়ালা বোরখা যেই মেয়েগুলো পরে, যাদের টাইট ফিটিং, এদেরকে দেখলেই আমার সন্দেহ হয় এরা না জানি কোন কাজ করতে যাচ্ছে। ডিজাইনওয়ালা বোরখা যেগুলো মহিলাদের মেয়েদের সবচেয়ে ভালো কি, সেটা হচ্ছে পোশাকটা হতে হবে ঢিলে ঢালা, কালো পোশাক সবচেয়ে ভালো। অন্য বোরকা পরতে পারে, তবে কালো বোরখাটা সবচেয়ে ভালো। আচ্ছা, একটা মেয়ে কালো, আল্লাহ তাকে বানিয়েছে, আমি তাকে খাটো করছি না, ওর দিকে কেউ তাকাইতে চাইবে? কোনো ছেলে তাকাইতে চাইবে? আর একটা সুন্দর যদি হয়, একটা বৃদ্ধ মানুষের তার দিকে তাকে থাকে যে মেয়েটা অনেক সুন্দর, দাদাদের সঙ্গে তো অনেক মিষ্টি করে কথা বলে। এটা খুব সমস্যা, সতর্ক থাকবেন। এখন আসেন চাকরি ক্ষেত্রে কয়েকটা শর্ত সাপেক্ষে মেয়েরা চাকরি করতে পারবে। ভালো করে শুনবেন এগুলো। কয়েকটা শর্ত সাপেক্ষে মেয়েরা চাকরি করতে পারবে। এক নম্বর, যদি এমন হয় যে তাকে খাওয়ানোর মতো কেউ নেই, পিতা নেই, ভাই নেই, রাষ্ট্র তাকে কিছু দিচ্ছে না, তার স্বামী নেই, তার ছেলে নেই, কেউ নেই, এমন মহিলা আছে না, নিরুপায়। এরকম নিরুপায় যদি হয় তাহলে এই মেয়ে অথবা মহিলা সে কাজ করতে পারবে, কারণ কেউ তো নেই, খেতে তো হবে, খেতে তো হবে। সবাই শুধু দোষ ধরে, কিন্তু কেউ এসে বলে না ধরো খাও। সবাই শুধু বলে তুমি এটা করলে কেন, কিন্তু কেউ এসে বলে না যে ধরো এটা খাও। কেউ বলে না, কেউ বলে না। এজন্যই তো সেই পথ বেছে নিয়েছে। 2 নাম্বার, এমন কাজ যেন না হয় যেটা পুরুষের সঙ্গে মিলে যায়। এমন কোন কাজ যেন না হয় যেটা কি হয়ে যায়, পুরুষের সঙ্গে যেন মিলে না যায়। 3 নাম্বার, বাড়ির মধ্যে কাজ করা যায় এরকম কোনো কাজ যদি সে না পায়, যেমন বাড়ির মধ্যে এখন মেয়েরা অনেক কাজ করতে পারে, সে যদি ভালো মতো শিখে কাঁথা সেলাই করতে পারবে, বিভিন্ন কাপড় সেলাই করতে পারে। যারা গ্রামের যারা ভালো দর্জি মহিলারা বা মেয়েরা, তাদের কাছে দেখবেন সবাই যায়। কয়েকটা ক্ষেত্র যদি ঠিক থাকে, এক, তাকে কাজ করতে দিলে দ্রুত দেয়, দুই, সে কিছু টাকা কম রাখে, 2, 4, 10 টাকা কম রাখে, 5 টাকা কম রাখে, 2, 20 টাকা যদি কমও দেয় কিছু বলে না। তিন, আমি যেই কাপড়টা তাকে দিয়েছিলাম কিছু কাপড় বেঁচেছে, বাঁচার পরে বলতেছে ধরো মা এই তোমার একটু কাপড় বেঁচেছে, এটা নিয়ে যাও, তোমার যদি কোনো কাজে টাজে লাগে। দেখবেন এদের প্রতি অন্যান্যরা অনেক নমনীয় হয়, যে 10 টাকা কম দিলেও কিছু বলে না, ওকে দেবো, খুব দ্রুত দেয়। এরকম কয়েকটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, ঠিক রাখেন, তাহলে দেখবেন যে আপনার কাজের অভাব হবে না। আরে এমন কিপটার কিপটা, 2 টাকা কম দিয়েছে, পাড়া প্রতিবেশীকে বলে বেড়াচ্ছে অমুক কাপড় সেলাই করতে দিয়েছিল 2 টাকা কম দিয়েছে। দেখবেন যে এরা শোনার পরে আর তাকে আর কাপড় সেলাই করতে দেয় না। তো ই এখন চিন্তা করছে ও কাপড় সেলাই করতে দেয় না কেন, এটার বলে না যে ও 2 টাকা কম দিয়েছিল আমি সবাইকে বলে বেরিয়েছিলাম। বুঝতে পেরেছেন? এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। ব্যবসাতে সর্বপ্রথম যে কাজ সেটা হলো ব্যবসা আপনার সিস্টেমটা বোঝা। আমরা অত বুঝি না, তারপরও যতটুকু আমাদের জ্ঞানে ধরে। 4 নাম্বার, সব সময় আপনি যদি নিজেকে সেফটি করে রাখতে পারেন, মানে যেটা পর্দার ব্যাঘাত যেন না ঘটে। পর্দা বলতে ঢিলেঢালা পোশাক বা সবাই মেয়েরা কাজ করে, কোনো ছেলে নেই সেখানে, আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরে নেন বাজারে কাজ করতেছেন, বোরকা পরে গেলেন, ভিতরে গিয়ে বোরকাটা খুলে রাখলেন, সবাই যারা কাজ করে সবাই মেয়ে, কোনো সমস্যা নেই, ইসলাম আপনাকে অনুমতি দেয়, কোনো সমস্যা নেই, আপনি কাজ করেন, যে কোনো কাজ করেন, সমস্যা নেই। লাগলে ওই যদি একটা বিশাল এমন একটা এলাকা বা এমন একটা বাজার, যেই বাজারে 8-10টা দোকান আছে, ওখানে কোনো ছেলে বাজার করতে যায় না, সবাই মেয়ে, এরকম বাজার আছে না? আছে কি আছে না? অনেক জায়গায় আছে, যেমন আমাদের বউ বাজার আছে না? দেখবেন, শুনেছি, আমি কতটুকু আমি কোনোদিন যাইনি, শুনেছি। 6 নাম্বার, কাজটি যদি মেয়েদের জন্যই উপযোগী হয়, আচ্ছা এমন কাজ যে ধান লাগানো কাজ, ওটা মেয়েদের সাজে, হ্যাঁ সাজে, কিন্তু সাঁওতালরা কিন্তু করে, অনেক সাঁওতাল মহিলারা কিন্তু ছেলেদের থেকে ভালো ধান লাগাইতে পারে, আপনারা দেখিয়ে। 7 নাম্বার, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি তাদের খেদমতে যেন সমস্যা না হয়। সন্তান আছে, তাদের ভালো মতো বড় করতে হবে, তাদের লেখাপড়ার একটা ইয়ে আছে, তাদেরকে একটা ভালো একটা পরিবেশে রাখতে হবে, তাদের সন্তানের খেদমত আছে, এগুলোতে যেন কোনো ত্রুটি না হয়, স্বামীর খেদমতে যেন কোনো ত্রুটি না হয়, তাহলে গুনাহগার হবে, অবশ্যই গুনাহগার হবে। তারপরে 8 নম্বর হচ্ছে কর্মক্ষেত্রে যদি এমন একটা জায়গায় আপনি যাচ্ছেন একটু দূরে, ধরেন এখান থেকে আপনি বগুড়া কাজ করতে যাবেন, আপনার সাথে মাহরাম যেতে হবে। মাহরামকে যাদের সঙ্গে আপনার বিবাহ নিষিদ্ধ, যেমন আপনার সঙ্গে আপনার স্বামী যায়, আপনার সঙ্গে আপনার ভাই যায়, আপনার সঙ্গে আপনার পিতা যায়। পিতাও কাজ করে তো ওখানে মেয়েরাও কাজ করে, তাদের সেক্টর আলাদা। তো এরকম পর পুরুষ তাদের সাথে তো যাওয়াই যাবে না। এমন পুরুষের সঙ্গে যেতে হবে কোনো মাহরাম, যাদের সঙ্গে বিবাহ হারাম বা নিষিদ্ধ, এরকম কোনো পরপুরুষ থাকতে হবে। আমি যেই 8টা কারণ বললাম, এই 8টা কারণ যদি ঠিক থাকে একজন মহিলা যে কোনো চাকরি করতে পারবে। এখন আসেন, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকের আমার আলোচনার বিষয় যে একজন মেয়ে বা একজন মহিলা শিক্ষা অর্জন করতে পারবে কিনা, শিক্ষা অর্জন করা গেলে কি শিক্ষা অর্জন করবে। 2 নাম্বার, চাকরি করতে পারবে কিনা, যদি করতে পারে কোন ধরনের চাকরি, এটা আজকের আলোচনার বিষয়। এখন আসেন গার্মেন্টসের চাকরি। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে মহিলাদের থেকে, মহিলা তো না গার্মেন্টসের চাকরি করে সাধারণত দেখবেন যে 25 বছরের নিচেই হয়, তখন তাদের শক্তি থাকে, তারা কাজ করতে ভালো পারে। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে কম টাকায় সবচেয়ে বেশি কাজ করে নেওয়া যায়, সেটা হচ্ছে গার্মেন্টস সেক্টর। অল্প টাকা দেয়, কিন্তু দেখবেন যে কি বহু মানুষ নারী পুরুষ একাকার হয়ে কাজ করছে। আমি বলবো, ওই যে আমি বলেছি পৃথিবীতে আপনার কেউ নেই, নিরুপায়, কি করবেন, কেউ খাইতে দেয় না, কেউ পড়তে দেয় না, এরকম যদি হয় অন্তরটা পরিষ্কার করে আপনি চাকরি করতে পারবেন। তবে যদি আপনার এরকম কোনো পজিশন থাকে যে আপনার ভরণ পোষণের দায়িত্বভার কেউ নিতে পারবে, তাহলে এটা আপনার জন্য নিষিদ্ধ। বহু পুরুষ অভাব নেই, কোথায় গিয়েছে ঢাকা, কোথায় গার্মেন্টসে, এক মাস পরে আরেকটা মেয়ে নিয়ে চলে আসছে। কোথায় বাড়ি? বরিশাল, দেখতে সেই সুন্দর। কোথায় কুমিল্লা, দেখতে সেই সুন্দর। কোথায় নোয়াখালী, দেখতে সেই সুন্দর। কেন জানি আল্লাহ ওই দিকের মেয়েগুলো একটু বেশি সুন্দর। হ্যাঁ, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল এদের মেয়েগুলো একটু সেই সুন্দর হয়। আল্লাহ ভালো জানে ওদিকে একটু হয়তো সুন্দর সুন্দর মেয়ে আছে। আমি আপনাদের সঙ্গে মজা করতেছি না, বাস্তব কথা বলছি। আমি কয়েকটা এরকম তদন্ত করেছি। অনেক সময় আমরা তো আলোচনা করি, একটা তথ্য রাখতে হয়। তাই আমি বলছি, আচ্ছা আপনার বাড়ি কোথায়? কয় নোয়াখালী। কয় আপনার পিতা আছে? কয় আমার সেই আরেকটা মেয়েকে বিবাহ করে চলে গিয়েছে। তো আপনারা বড় হয়েছেন কি? মা কষ্ট মষ্ট করে আমাদের কোনো রকম করে লালন পালন করিয়েছে, বড় বোন যেটা গার্মেন্টসে গিয়েছে আমাদেরকে খাবার টাবার দিয়েছে, আরেকটু যখন আমরা বড় হয়েছি গার্মেন্টসে গিয়েছি, এই যে তখন আপনাদের ভাইয়ের সঙ্গে চলে এসেছি, দায়িত্ব শেষ। মানে এরা মনে হয় ওই কাজে যায় নাকি আল্লাহ ভালো জানে, যে একটা ভালো একটা ছেলে যদি কোনো রকম পটিয়ে যদি নিয়ে আসা যায়, লাইফ সেটেল, তাই না? এরকম বহু খবর আপনি পাবেন, আমার নিজের চোখে অনেক দেখা। এখন আসেন ব্যবসা, মহিলারা ব্যবসা করতে পারবে কিনা। আমরা জানি ইসলামের প্রাথমিক যুগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাদের দ্বারা ইসলামের সবচেয়ে বেশি উপকার হয়েছে, তাদের মধ্যে একজন ধনবান মহিলা তিনি হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অসংখ্য ধনভাণ্ডারের মালিক ছিলেন তিনি, অনেক সম্পদের মালিক। তিনি কি করতেন? ব্যবসা। আল্লাহর নবী এর আগে বহু মানুষকে নিয়ে ব্যবসা করতে যেতেন, মানে ব্যবসার কাজে একজন প্রতিনিধি পাঠাইতেন, দায়িত্বশীল পাঠাতেন। তো এর আগে যারা দায়িত্বশীল হিসেবে গিয়েছে তারা অল্প লাভ নিয়ে এসেছে। একবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে পাঠিয়ে দিলেন এই ব্যবসা করতে, তো অনেক সম্পদ নিয়ে এসেছে, মানে তিনি তো স্বচ্ছ ছিলেন। অনেকে তো পকেট বোঝাই করে, 20 টাকা লাভ হয়েছে 1 টাকা নিলে কিন্তু কোনো সমস্যা নেই। 20,000 টাকা করে একটা দোকানে লাভ হয়, 500 টাকা যদি পকেটে রেখে দেয়, এই মালিক বলতে পারবে? বলতে পারবে না কিন্তু। তো দেখবেন যে স্বচ্ছ থাকা এটা একটা ভালো গুণ। যে যেই সেক্টরে আপনি যদি স্বচ্ছতা বজায় রাখেন আপনি ইনশাআল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। কিন্তু যদি মনে করেন আমি এই কাজটা করি তাহলে আমার পকেট বোঝাই হবে, তাহলে আপনার যে কোনো একটা সময় ধ্বংস হবে। আপনার পকেট ভর্তি হবে সাময়িক সময়, কিন্তু আপনার এক পর্যায়ে গিয়ে আপনি ধ্বংসে পতিত হবেন। তো ইসলামের পরবর্তী সময়ে মহিলাদের জন্য ব্যবসাকে হারাম করা হয়নি, তবে নিরুৎসাহিত করা হয়েছে যে তোমাদের যদি পরিবেশ থাকে ব্যবসা করার তাহলে তোমরা করো, আর যদি এরকম কোনো পরিবেশ হয় যে তোমরা ক্ষতির সম্মুখীন হতে পারো তাহলে তোমরা এর থেকে বিরত থাকো। আমার কথা কি বুঝতে পেরেছেন? ব্যবসা করাও আপনাদের মহিলাদের জন্য নিষিদ্ধ নয়, গার্মেন্টসের চাকরি করাও নিষিদ্ধ নয়, যদি পরিবেশ থাকে। কৃষিকাজ করতে পারবে কিনা? এখন আসেন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন তল্লাকতু খালাতি, আমার খালাকে যখন তালাক দিলেন তখন আমার খালা খেজুর গাছ নেই, তখন তো খেজুরের সময়, তো খেজুর গাছের যে খেজুর, এই খেজুরগুলো সংগ্রহ করার জন্য আমি যেতে চাইলাম। আমার খালা, জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার খালা যেতে চাইলো, কিছু মানুষ বাধা দিলেন, না না তুমি মহিলা মানুষ, তুমি কেন যাবা?
ফাজাজারাহা রাজুলুন আন তাখরুজা, অনেক পরপুরুষ তাদেরকে নিষেধ করলেন, না না তোমার যাওয়া যাবে না। তো জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা আল্লাহ নবীকে গিয়ে বললাম, আল্লাহ নবী, আমার খালা তো তার স্বামী তাকে তালাক দিয়েছেন, তো আমার খালা এইরকম খেজুর গাছের খেজুর সেগুলো সংগ্রহ করতে যেতে পারবে কিনা? তখন আল্লাহ নবী বললেন, না না কোনো সমস্যা নেই, সে যেতে পারবে। তার মানে কোনো কারণে যদি পরিবেশ এরকম হয়, যদি পরিবেশের আমি কি বলছি, যদি পরিবেশ এরকম হয়, এমন একটা পাথার, আমরা তো গ্রামের পাথার বলি, এই পাথারে কোনো পুরুষ নেই, হ্যাঁ, শুধু মহিলারা ওখানে কাজ করে, এরকমও যদি পরিবেশ হয় তাহলে মহিলারা গিয়ে ধানও গাড়তে পারবে, আলুও উঠাইতে পারবে, আলুও গাড়তে পারবে, সব কাজ করতে পারবে যদি প্রয়োজন দেখা দেয়। ইসলাম আপনাদেরকে নিষিদ্ধ করেনি, আপনারা নিজে নিজে বেশি বুঝেছেন, বেশি বোঝার কারণে সমস্যা। আপনাকে কেন ইসলাম নিষেধ করে? আপনি বেহায়ার দিকে যে ঝুঁকে যান, যে বেহায়ার দিকে চলে যান যে, এজন্যই তো আপনাকে নিষেধ করে ইসলাম। আপনি যাচ্ছেন গার্মেন্টসের চাকরি করতে, ঠিকই আছে, রাস্তা দিয়ে যান, গল্প করেন, আসেন, একদিন হুট করে চল চল এরকম কি করি, চলো চলে যায়, বিয়ে করি, বিয়ে হয়ে গেল। তারপরে আসেন, ইসলাম মহিলাদেরকে যেসব কাজ করাকে ভালো বলেছেন, এই কাজগুলো মহিলা করতে পারবে সবচেয়ে ভালো। এক নম্বর, ইসলাম শিক্ষা করে যদি মানুষকে ইসলামের দিকে দাওয়াত দেয়, পুরুষরা কিন্তু সবসময় মহিলাদের কাছে যেতে পারবে না, মহিলারা যেতে পারবে। যেমন আমাদের গ্রামে মহিলারা, তারা আমাদের গ্রামে যারা অনেক মহিলা, তারা বিভিন্ন মেয়েদের বিভিন্ন বিষয় কিন্তু জানে না। তো আমাদের গ্রামের একটা মহিলা এগুলো বিষয় জানলো, তারা একটা মহিলাদেরকে যা জানাই দিলে এগুলো ভালো না, এটা করতে পারে। দুই নাম্বার, শিক্ষা অর্জন করতে পারবে, শিক্ষা প্রদান করতে পারবে। যদি পরিবেশ থাকে, মহিলারা ইউনিভার্সিটি পর্যন্ত পড়বে, ইসলাম কখনো নিষেধ করেনি। স্কুলে পড়তে পারবেন, ইসলাম কখনো আপনাকে নিষেধ করেনি। তবে কোরআন শিক্ষা করা ফরজ, তারপরে আপনি স্কুলে পড়বেন না প্রাইমারিতে পড়বেন, প্রাইমারি মেয়েদের সেক্টর আলাদা, বালিকা সেক্টর আলাদা, মহিলা কলেজ সেক্টর আলাদা, মহিলা বিশ্ববিদ্যালয় আলাদা, মেয়েরা পড়তে পারবে, ইসলাম কখনো তাদেরকে নিষেধ করে না। বুঝতে পেরেছেন কথাটা? বুঝতে পেরেছেন কথাটা? স্মরণ রাখবেন। তারপরে আসেন স্বাস্থ্য কেন্দ্র। আপনারা জানেন কিনা আমি জানি না, ধরে নেন ডাক্তার একজন, নার্স তার সঙ্গে লাগবে 3-4 জন, ডাক্তার একজন, নার্স লাগবে কয়টা? 4টা। পরিবেশ এমন বাংলাদেশে, ডাক্তার 4 জন, নার্স একজন।
বোঝেননি মনে হয়? তার মানে নার্সের অভাব, মেয়েরা এই কাজটা করতে পারে। এখন মহিলা নার্সিং বহু আছে, মেয়েদেরকে পড়ান, ইসলাম তো আপনাদেরকে নিষেধ করতেছে না তো। আরে একটা মেয়ের অপারেশন করে বাচ্চা প্রসব করাবে, মহিলা নার্স নাই, মহিলা ডাক্তার নাই, নিরুপায় হয়ে পুরুষ ডাক্তার এখন করতে হয়। বুঝলেননি কথাটা? অপারেশন করতে হবে, পুরুষ মহিলা নার্স নেই। আপনার মেয়েকে পড়ান না কেন? পড়ান, এখানে ইসলাম আপনাকে নিষেধ করেনি, অনুমতি দেয়। তারপরে গৃহের অভ্যন্তরীণ কাজ, এটা ইসলাম আপনাকে করতে বলে। অভ্যন্তরীণ কাজ কি? এই যে টুপি সেলাই, টুপি বানানো, তারপরে ধরেন বিভিন্ন কাঁথা সেলাই, বিভিন্ন কাপড় সেলাই, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তারপর হস্তশিল্প, যেমন পাটি বুনানো, তারপরে বিভিন্ন অনেক কাজ আছে, বিভিন্ন ডিজাইনের ডিজাইনের শাড়ি, তারপরে কামিজ, পোশাক, এগুলো মহিলারা করবে, কোনো সমস্যা নেই। তবে শর্ত আছে, এটুকু বলে আমি আলোচনা শেষ করে দেব। তবে শর্ত আছে, কয়েকটা সমস্যা যেন সৃষ্টি না হয়। 1 নাম্বার, পরিবারের দায়িত্ব যেন অবহেলা না হয়। আপনার সন্তান আছে, সন্তানের দেখভাল করতে হবে, স্বামী আছে, তার একটা দায়িত্ব আছে, এই দায়িত্বে যেন সমস্যা ঘাটতি না পড়ে, শর্ত। 2 নাম্বার, শরীয়ত বিরোধী কোনো কাজ যেন না করেন। কি কাজ? শরীয়ত বিরোধী কোনো কাজ যেন না করেন। 3 নাম্বার, আপনি কাজ করতে গেছেন, পুরুষরা কাজ পায় না, যেমন গার্মেন্টস সেক্টর, মহিলারা না গেলে যেই মেয়েরা ওই কাজ করে 8,000 টাকা বেতনে, যদি মেয়েদেরকে না পায় ওই কাজ তাকে 20,000 টাকা দিয়ে করে নিতে হবে। বুঝলেননি মনে হয়? মেয়েরা দেখবেন যে মূল যে সময় ডিউটি, এই সময়ে যা কাজ করে যা তার মাসে বেতন হয়, ওভার ডিউটি করলে তার চেয়ে বেশি বেতন হয়। কেন? গার্মেন্টস মালিকরা এটা কৌশল করেছে যে যেন আরো যেন দ্রুত তারা কাজ করে, অথচ ওই কাজে যদি পুরুষ করতো বেশি বেতন দিতে হতো। এই মেয়েরা যাওয়ার কারণে সমস্যা সৃষ্টি হয়ে গেছে। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে।